আসসালামু আলাইকুম আমরা আসলে আজকে আসছি মন্ত্রণালয়ে আসছি এবং আমাদের পে কমিশন চেয়ারম্যান জনাব জাকির আহমেদ স্যারের কাছে আমরা বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমি নাহা লিপি এবং আমাদের নির্বাহী সম্পাদক জনাব দিলওয়ার দেলোয়ার হোসেন স্যারকে নিয়ে আমরা আসছি এবং আপনারা সকলে জানেন যে আমাদের পে কমিশন আন্দোলনের যিনি মানে সারা বাংলাদেশের জন্য এক মানে মহ উৎসব বলেন এবং এই আন্দোলনের এখন সর্বোচ্চ রূপরেখা যিনি তৈরি করে এই সামনের দিকে যিনি মাইল ফলক হিসেবে এগিয়ে যাচ্ছেন আমাদের বাদিল কবির ভাই এবং তিনি কিন্তু মানে বাংলাদেশ সচিবালয় এবং সারা বাংলাদেশকে কিন্তু সুসংগঠিতভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে পে কমিশন বাস্তবায়নের জন্য তো আমি এই মুহূর্তে বাদিউল ভাইয়ের আজকের যে আমরা স্যারের সঙ্গে দেখা করলাম এবং পুরো সময়টা নিয়ে স্যারের বাদুল কবির ভাইয়ের কিছু কথা শুনতে চাচ্ছি জন জনাব বাদুল কবির ভাই ধন্যবাদ আসলে নবুল জাতীয় পে কমিশনরা অনেক দেরিতে হলেও ঘোষণা হয়েছে এবং পে কমিশনের কার্যক্রম খুব দ্রুত এবং ক্ষীপ্রগতিতে এগিয়ে যাচ্ছেন এই পে কমিশনে কিছু চোখ সিনিয়র স্যারেরা আছেন আমাদের সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান স্যার এর চেয়ারম্যান এই পে কমিশনের কাছ থেকে আমাদের প্রত্যাশা অনেক বেশি যে ইতিমধ্যে কর্মচারীরা যেসব যে সকল সুযোগ সুবিধা ভোগ করে আসছিলেন যেমন তাদের টাইম স্কেল সিভিল স্পেশাল টেইনমেন্ট বেতনের সমতাকরণ ইভি ক্লোজ থেকে আরও অনেক বিষয় যেগুলো অষ্টম দাতীয় পে কমিশনের পূর্বে বহাল ছিল অষ্টম দাতীয় পে কমিশনে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে কবরের মার্কাশে সেখানে সাতান্ন বেশি বহল অর্থাৎ কিছু দুর্বৃত্ত আমরা সেখানে প্রভাব বিস্তার করে কর্মচারীদেরকে বঞ্চিত করেছে আমাদের ভাগ্য বিলম্বিত এবং বঞ্চনার শিকারে হয়েছে আমরা এই পে কমিশনের কাছে আশা করছি যে আমাদের অতীতের প্রাপ্যগুলো বহাল করা হোক এছাড়া যারা বঞ্চিত আছে তাদের বঞ্চনা লাঘবে অন্তত বিদ্যমান বৃষ্টি গ্রেডের পরিবর্তে বারোটি গ্রেড কার্যকর করা হোক এবং ওয়ান ইস্টু ফোর এই ভিত্তিতে বেতন নির্ধারণ করা হোক দেশীয় অনুযায়ী এবং সাম্যতা ভারসাম্যপূর্ণ এবং ন্যায় হিসাব ভিত্তিক একটি পে কমিশন আমরা কমিশনের চেয়ারম্যানের কাছে আশা করছি চেয়ারম্যান মহোদয় আমাদের কথা খুবই আন্তরিকতার সাথে গ্রহণ করেছেন এবং তিনি নির্মের ভাবে পরিশ্রম করছেন যে একটা ন্যায় বিসর্শন এবং ভারসাম্যপূর্ণ পে কমিশন যাতে বাস্তবায়িত হয় ওনারা সে ধরনের একটি সুপারিশ আমাদের জন্য সরকারের কাছে বা যথাযথ কর্তৃপক্ষের মধ্যে পেশ করবে আমরা ছাত্রদের কাছে সে আশাবাদ ব্যক্ত করছি এ পে কমিশনে যদি কোনো প্রকার কার সাথে আশ্রয় গ্রহণ করা হয় সারা বাংলাদেশের আঠারো লক্ষ কর্মচারী সেই কাছে জলাব এবার আর নীরবে নিতে দেবে না এবার সেই কার সাধির জবাব তারা মাঠে মাঝনে দপ্তরে দপ্তরে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন সাইডে তারা হয়ে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে ইউনাইটেড প্ল্যাটফর্মে তারা এই কার দেবে আশা করি যে এই পে কমিশনে কোন প্রকার বৈষম্যের স্থান থাকবে না এবং যদি কারোর প্রচনায় কেউ বৈষম্যের আশ্রয় গ্রহণ করে থাকেন বা বাস্তবায়নের ক্ষেত্রে কোনো বৈষম্য পরিবর্তিত হয় কর্মচারীরা মুখে পেটে আর বসে থাকে থাকবে না এদের ন্যায়সঙ্গত হবে এটা প্রতিবাদ জানাতে প্রতিবাদে সারা বাংলাদেশ উত্তাল হয়ে উঠবে বৈষম্য সামনের ভিত্তিতে ন্যায় অভিশাপের ভিত্তিতে একটি পে কমিশন এবং বেতন রেট কোনো ক্রমেই যাতে বারোটির উর্ধে না দেয় এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলো যাতে আমাদের চাচিত বা চাহিদা মতে হয়